আমন্ত্রণ জানাচ্ছি DARPON BANGLA সংবাদে। দর্শক, চলনবিল রক্ষায় রবীন্দ্র বিদ্যালয় প্রস্তাবিত বুড়ি পোতাজিয়া থেকে বিকল্প জায়গায় হস্তান্তরের দাবিতে পাবনার চাটমোহর প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করছেন বড়াল নদী রক্ষা আন্দোলনের সদস্য সচিব এবং বড়াল বিদ্যানিকেতনের পরিচালক এস এম মিজানুর রহমান।
চল্লিশটা নদী, যার মধ্যে একশো তেষট্টিটা বিল, যার মধ্যে তিনশোটি ক্যানেল, যার মধ্যে এক লক্ষ বিশ হাজার পুকুর, এর সমন্বয়ে যে চলন বিল, ছয়টা জেলা, একচল্লিশটা উপজেলা, এর সমন্বয়ে যে চলন বিল, এই চলন বিলের পানি প্রবাহিত হওয়া অর্থাৎ ভাটির দিকে যাওয়ার একমাত্র পথ হচ্ছে বর্তমানে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় যে জায়গাটা স্থাপিত হচ্ছে বুড়ি পোতাজিয়া, এটা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার বুড়ি পোতাজিয়া নামক স্থানে। এই জায়গাটাতে কি হয়েছে, এই চলন বিলের যে পতন মুখ, এটা হলো বুড়ি পোতাজিয়া। আবার যে বড়াল আমাদের এই যে দুশো বিশ কিলোমিটার বড়াল যে প্রবাহিত হয়েছে তারও পতনমুখ ওই একই জায়গায়, এবং গোয়ালা নামে আরেকটা নদী, সেটারও পতনমুখ ওই একই জায়গায়। অর্থাৎ চলন বিলের পতনমুখ, গোয়ালার পতনমুখ, বড়ালের পতনমুখ, যে মোহনা, সেই মোহনার উপরে এই রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থাপিত হচ্ছে। যদি এখানে এটা স্থাপিত হয় তাহলে চলন বিলের এই যে হাজার বর্গমাইলের চলন বিলের যে পানি প্রবাহ, এই পানি প্রবাহ একদম বন্ধ হয়ে যাবে। একইভাবে যমুনা থেকে যে চলন বিলে পানি প্রবেশ করে সেটাও বন্ধ হয়ে যাবে। সেই জন্য আমাদের মূল বক্তব্য হচ্ছে যে আমরা প্রাণের এই বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় আমরা অবশ্যই চাই, কিন্তু চলন বিলের বিনিময়ে না। আমরা চলন বিলও চাই, আমরা রবীন্দ্র বিশ্ববিদ্যালয় চাই, এইটাই আমাদের মূল দাবি। সেই জন্য আমরা, আমাদের দাবি হচ্ছে যে জায়গাটাতে এখন প্রস্তাবিত আছে এই জায়গাটার বিকল্প একটি জায়গা খুঁজে বিশ্ববিদ্যালয়টা করা হবে। সবাইকে ধন্যবাদ। আমরা এই লেখাটা আপনাদের হাতে দিয়েছি। আমি আমাদের এখানে আছে চলনবিল রক্ষা আন্দোলনের আমাদের অন্যতম সদস্য ডাক্তার আতিক, আমাদের চলনবিল রক্ষা আন্দোলনের দীর্ঘদিনের আমাদের যে পরিচিত বন্ধু আমাদের হেলালুর রহমান জুয়েল, এবং আপনারা যারা আসছেন আপনাদের সবাইকে অভিনন্দন। আমি এটা এখন আতিককে পড়তে বলি, এটা আতিক পড়ার পরে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে। Thank you.
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বন্ধুগণ, চলনবিল রক্ষা আন্দোলনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত। আপনারা অবগত আছেন, ছয়টি জেলা, কয়েকটি বড় বড় পাথার। চলনবিলের সুবিধাভোগী মানুষের সংখ্যা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রায় এক কোটিরও বেশি। একশো পাঁচ প্রজাতির দেশি মাছ, চৌত্রিশ প্রজাতির সরীসৃপ, সাতাশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, সাত প্রকারের উভয়চর প্রাণী, চৌত্রিশ প্রজাতির পাখি, অসংখ্য প্রকারের জলজ উদ্ভিদ, স্থলজ উদ্ভিদ ও জলজ প্রাণীর সমাহারে বৈচিত্র্যময় এই চলনবিল শুধু উত্তরাঞ্চলের জন্য নয়, দেশের জন্যই অমূল্য সম্পদ। পদ্মা, আত্রাই, বড়াল, নন্দকুজা, গুমানি সহ সকল নদী, বিল, খাল, ক্যানেল, পুকুর সহ চলনবিলের যে পানির উৎস, এটাই চলনবিলের সৌন্দর্য ও প্রাণ প্রকৃতির জন্য গুরুত্বপূর্ণ। পদ্মা, যমুনা এবং চলনবিলের অভ্যন্তরীণ নদীসমূহ, বিল, খাল, পুকুর সহ প্রাণীর যে বিভিন্ন উৎস, তা মিলে চলনবিল এক বিশাল জলরাশি। পানি কমে যায় তখন চলনবিল নিজের ধারণ করে রাখা পানি বৃহত্তর এই দুটি নদীকে সরবরাহ করে। এই যে জলরাশি বিশাল সমাহার, তা যমুনাতে পতিত হওয়ার একমাত্র পতনমুখ হচ্ছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার বুড়ি পোতাজিয়া নামক স্থান। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ এই বুড়ি পোতাজিয়াতে স্থাপন করার প্রস্তাব করা হয়েছে। এটি হচ্ছে পোতাজিয়া, বিলচান্দ, কেনাই সহ আরো কয়েকটি স্থান মিলে বিশাল জলরাশি। এই জলরাশির গা ঘেঁষেই দক্ষিণ পাশে বড়াল নদী এবং উত্তর পাশে গোহালা নদীর পতিত মুখে, অর্থাৎ এই স্থানটিতে চলনবিলের পতিত মুখ, বড়াল নদীর পতিত মুখ, গোহালা নদীর পতিত মুখ এক মোহনায় মিলিত হয়ে হুরাসাগর নদীতে গিয়ে মিশেছে এবং শেষ পর্যন্ত যমুনায় পতিত হয়েছে। বুড়ি পোতাজিয়া নামক স্থানের কিছু অংশ ইতিমধ্যেই বিশ্ববিদ্যালয়ের জন্য বালি ফেলে ভরাট করা হয়েছে। গোহালা নদীর ওপর একটি ছোট স্লুইস গেট দিয়ে গোহালা নদীকেও সংযুক্ত করা হয়েছে। পদ্মা, আত্রাই, বড়াল সহ সাতচল্লিশটি নদী, একশো তেষট্টিটি বিল, তিনশোটির বেশি ক্যানেল এবং লক্ষাধিক পুকুরের সমন্বয়ে চলনবিলের যে জলরাশি, তার প্রবাহিত হওয়ার একমাত্র পতিতমুখে যদি রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়, তাহলে হাজার বর্গ কিলোমিটারের চলনবিল জলাবদ্ধতা সহ নানা রকমের বিপর্যয়ের মুখে পড়বে। উজান থেকে ভাটির দিকে চলনবিলের পানি প্রবাহ কমে গেলে বাঘাবাড়ি নৌবন্দরও সংকটে পড়বে। আপনারা জানেন, চলনবিলে সরকারি ও বেসরকারি পর্যায়ে বিভিন্ন সময়ে অপরিকল্পিত কর্মকাণ্ড এবং জলবায়ু পরিবর্তনের প্রভাবে ইতিমধ্যেই চলনবিল অস্তিত্ব সংকটে পড়েছে। এখন যদি আবার বুড়ি পোতাজিয়া নামক স্থানে বিশ্ববিদ্যালয় স্থাপন হয়, তাহলে এ কথা বলাই যায় এটা হবে চলনবিল ধ্বংসের সর্বশেষ পেরেক। সুতরাং নিঃসন্দেহে বলতে পারি, চলনবিল ইতিহাসের পাতা থেকে হারিয়ে যাবে।
চলনবিল রক্ষা আন্দোলন দু হাজার আট থেকে চলনবিলের প্রাণ, প্রকৃতি ও পরিবেশ রক্ষার বিষয়ে আন্দোলন করছে। আমরা একথা স্পষ্ট করে বলতে চাই, চলনবিলের বিনিময়ে বিশ্ববিদ্যালয় নয়, আমাদের প্রাণের এই বিশ্ববিদ্যালয়ের জন্য বিকল্প জায়গা খোঁজা দরকার। আমরা চলনবিলও চাই, বিশ্ববিদ্যালয়ও চাই। বুড়িপোতাজিয়া নামক স্থানে পরিবর্তে যদি অন্য কোনো স্থানে বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়, তাহলে বিশ্ববিদ্যালয়ও স্থাপিত হবে, চলনবিলও রক্ষা পাবে। আমাদের দাবি হচ্ছে বিশ্ববিদ্যালয়ও চাই, চলনবিলও চাই। ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ দর্পণ বাংলার সাথে থাকার জন্য ধন্যবাদ। দর্পণ বাংলা, এই সময়ের প্রতিবিম্ব।